দাদা গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়েছে, জ্ঞান হারিয়ে ফেলেছে।
ঠাকুর, শরীরটা যে আর চলছে না, তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও ঠাকুর।
বৎস, হতাশ হোস না, হতাশ হলে কষ্টের ফল কেমন করে পাবি?
বৌদি বাড়িতে আছো? বাড়িতে আছো নাকি? দাদা গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়েছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। আমি রাস্তায় পড়ে থাকতে দেখে কবিরাজের কাছে নিয়ে গিয়েছিলাম।
এ কি, কি বলছো ভাই তুমি? তোমার দাদা গাছ থেকে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে? হায় রে, তাহলে এখন কি হবে? হায় হায় হায়, এটা কি হলো? আহা ঠাকুর। বাবা, ও বাবা, তুমি কথা বলো, কথা বলছো না কেন? ও বাবা, এমন করে শুয়ে আছো কেন? তোমার শরীরটা কি অনেক বেশি খারাপ লাগছে?
শান্ত হ রিমি, কবিরাজ বলেছে দাদার দুইটা পা আর একটা হাত ভেঙে গিয়েছে। দাদার সম্পূর্ণ সুস্থ হতে কয়েক মাস সময় লাগবে।
কি বলছো তুমি ভাই? তোমার দাদা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন তো?
সেটা তো জানি না, তবে প্রতিদিন অনেক টাকার ওষুধ লাগবে বলেছে কবিরাজ মশাই। আমি দাদাকে ঘরে রেখে আসছি।
ধন্যবাদ ভাই, তুমি তোমার দাদাকে বাড়িতে এনে অনেক বড় উপকার করলে।
বৌদি, আমার আবার কাজ আছে, কিছুক্ষণের ভেতর দাদার জ্ঞান ফিরে আসবে। আমি ওষুধের কিছু টাকা পাবো, তোমাদের কাছে দিয়ে দেব।
জল মারিমি, আমাকে একটু জল দিবি? গলা শুকিয়ে গেছে।
এই নাও বাবা, বাবা জল নাও, আমি তোমাকে জল খাইয়ে দিচ্ছি।
রিমি, তুই তোর বাবার খেয়াল রাখিস মা, আমি দেখি কোনো কাজ খুঁজে পাই নাকি। কাজ না করলে বাজার কেমন করে করব? তার উপর তোর বাবার ওষুধ ফুরিয়ে এসেছে।
গিন্নি, তোমায় একা কাজ করতে খুব কষ্ট হচ্ছে তাই না? আমার ওষুধ লাগবে না গিন্নি, দেখবে আমি নিজে নিজেই সুস্থ হয়ে যাব। তুমি একা মানুষ কত দিকে সামলাবে বলো?
এমন করে কেন বলছো গো? তুমিও তো এতদিন কষ্ট করে কাজ করে আমাদের সকল ইচ্ছা পূর্ণ করেছো। এসব নিয়ে তুমি চিন্তা করো না। মা রিমি, তোর বাবার দিকে খেয়াল রাখিস। ঠিক আছে মা, আমি বাবাকে দেখে রাখবো।
মাধবী আর কিছু না বলে কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। মাধবী অনেক জায়গায় কাজ খোঁজে, কিন্তু কোথাও কাজ পায় না। শেষে হতাশ হয়ে মাধবী মাটিতে বসে পড়ে।
হায় রে, হে ঠাকুর, কি করব আমি? কেমন করে সংসার চালাবো? এক কাজ করলে কেমন হয়, আমি যদি জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করি তাহলে অন্তত কয়টা টাকা আসবে ঘরে।
বৌদি, ও বৌদি, আমি তোমাকে খুঁজতেছিলাম মনে মনে। মনে করেছিলাম তোমার কাছে যাব, বলি আমার মরিচ আর পটল তুলে দেবে, বিনিময়ে কিছু টাকা দেব।
কেন দেব না ভাই, আমার কাজের খুব দরকার। অনেক বড় উপকার করলে তুমি, কাজটা দিয়ে বড় উপকার করলে ভাই।
বৌদি, তোমাকে কাজের জন্য এনেছি, আর তুমি কিনে এত ধীরে কাজ করো। তাড়াতাড়ি কাজ করো, ঠিক মতো কাজ না করলে কিন্তু টাকা দেব না, মনে রাখবে।
ভাই, আমি তো মন দিয়ে কাজ করছি, দেখো দেখো কত তাড়াতাড়ি তোমার সব কাজ করে দিলাম।
এজন্য তো আমার সন্দেহ লাগছে তুমি কাজে ফাঁকি দিয়েছো। বলেছি যখন টাকা তো দিতেই হবে। এই নাও 20 টাকা।
এ কি ভাই, এতগুলো মরিচ পটল তুলে দিলাম, শেষে তুমি কিনা মাত্র 20টা টাকা দিলে।
তোমাকে যে 20 টাকা দিয়েছি এটাই কপাল। তোমার স্বামীকে সেদিন কবিরাজ দেখিয়ে অনেক টাকা খরচ করেছি, আমার টাকাটা দিয়ে দিও।
ঠিক আছে ভাই, তা কত টাকা ওষুধ কিনেছো তোমার দাদার জন্য?
বেশি না, মাত্র 900 টাকা।
উমা, এ তো অনেক টাকা, এত টাকা আমি কোথায় পাবো বলো দেখি ভাই, এতগুলো টাকা কই পাই?
আমি এত কিছু বুঝি না, আগামী দুদিনের ভেতর আমার টাকা চাই, না হলে বাড়িতে যে গরুটা আছে ধরে নিয়ে চলে আসবো। এখন যাও।
কি করব আমি? দুদিনের ভিতর 900 টাকা কেমন করে জোগাড় করব? মা, মা, তুমি বাড়ি এসেছো? দেখো না, বাবা বলছে ভাত দিতে, আমি তো বাবাকে খাইয়ে দিতে পারছি না। মা, মা রে, তুই আমাদের মুরগি দুইটাকে খাবার দে, আমি তোর বাবাকে খাইয়ে জঙ্গলে যাব কাঠ কাটতে। দেখি কাঠ বিক্রি করে দুটো টাকা পাই নাকি। আচ্ছা ঠিক আছে মা।
রিমি দেরি না করে মুরগি দুটোকে খেতে দেয়। মাধবী শিবুকে খাইয়ে নিজে না খেয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এক কাজ করি, এই গাছটা একটু ছোট আছে, আমি বরং এই গাছটাই কাটি। কি গরম রে বাবা, সূর্য ডুবতে চললো। এবার কাঠগুলো বিক্রি করে বাড়ি ফিরতে হবে। ঠাকুর, শরীরটা যে আর চলছে না, তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও ঠাকুর, তাড়াতাড়ি সুস্থ করে দাও। এত কষ্ট আমি কেমন করে করব একা একা।
মা, তোমার কাঠগুলো যে কিনবো, এ তো একদম ফুলো কাঠ, এ কাঠ আমরা নিতে পারবো না।
বুড়ো বাবা, বাবা দয়া করুন, আমার স্বামী অসুস্থ, ওষুধ কিনতে হবে। এত কষ্ট করে কাঠ কেটেছি, আপনি ফিরিয়ে দিবেন না বাবা, কাঠগুলো নিয়ে নিন।
এত করে যখন বলছো তখন কাঠগুলো আমাকে দাও, বিনিময়ে 40 টাকা দেব, তা না হলে কাঠগুলো নেব না।
এতগুলো কাঠ মাত্র 40টা টাকা? এই যে আমার কষ্টের দামও উঠল না। ঠিক আছে, 40 টাকা দেন, কি আর করা। এই যে চাচা, আপনি যদি কিছু নিয়ে মনে না করেন তবে কাঠগুলো আমি নিতে চাই। আমার বাড়িতে জ্বালানি শেষ হয়ে গিয়েছে, বিনিময়ে 50 টাকা দিব।
এতগুলো কাঠ 50 টাকা দেব না, তুমি যদি 80 টাকা দিতে পারো তবে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, এই নেন 80 টাকা।
বুড়ো বাবা, আমাকে তো 40 টাকা দিলেন, আর কিছু টাকা দিলে আমাকে তো অন্তত দিতে পারতেন। আপনি তো 80 টাকায় বিক্রি করলেন কাঠগুলো।
আমি তো তোমার কাছ থেকে কাঠ কিনে নিয়েছি, এখন কত টাকায় বিক্রি করব সেটা আমি দেখব। এখন এখান থেকে যাও তো, কোথা থেকে যে এসব আপদ আসে কে জানে।
মাধবী কিছু না বলে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। সে কবিরাজের কাছে থেকে অল্প কিছু ওষুধ কিনে বাড়ি চলে আসে। এভাবে সারাদিন কাজ করে আরও দুদিন কেটে যায় মাধবীর।
বৌদি, ও বৌদি, কোথায় তুমি? আমার টাকাটা আজ দেবার কথা ছিল, কই দাও দেখি, হাতে সময় নাই যে।
কাকা, মা তো নদীতে গেছে কাপড় পরিষ্কার করতে।
ভাই, কিসের টাকা পাবে তুমি গিন্নির কাছে?
তোমাকে যে সেদিন ওষুধ কিনে দিলাম, আমি বাঁচিয়ে আনলাম, তার টাকা দেবে না? পুরো 900 টাকা পাবো।
এ তো অনেক টাকা ভাই, ঠিক মতো নুন ভাত কপালে জুটছে না, তার উপর আমার অসুখ, এত টাকা কোথায় পাবে তোমার বৌদি?
সেটা আমি কেমন করে বলবো? দরকার হলে তোমার গরু ধরে নিয়ে যাব।
গরুটা আমার যে খুব শখের, আপনি নিবেন না গরুটা, নিবেন না। ভাই, ভাই, আমি একটা টাকাও জোগাড় করতে পারিনি, কিছুদিন সময় দেন ভাই, ঠিক আমি আপনার টাকা সব দিয়ে দিব।
আমি অত কথা শুনছি না, তাহলে তোমাদের গরু নিয়ে যাচ্ছি আমি।
ওই গরুটাই যে আমাদের একমাত্র সম্বল, ওটা নিয়ে নেবেন না ভাই, বিনিময় এই মুরগি দুইটা নেন।
তোমার বৌদি ঠিক কথা বলেছে ভাই।
মুরগি কত টাকায় বা হবে? বেশি হলেও 150 টাকা। আমি গরু নিয়ে গেলাম।
ঠাকুর, তুমি আমাকে উঠিয়ে নাও। আমার স্ত্রী সন্তান সারাদিন কত কষ্ট করছে, আর আমি বসে বসে খাচ্ছি। এর থেকে মরণ ভালো।
বৎস, হতাশ হোস না, হতাশ হলে কষ্টের ফল কেমন করে পাবি?
ঠাকুর, ঠাকুর, আমি কখনো ভাবিনি আপনার দর্শন পাবো, এই যে আমার সাত কপাল।
মাধবী, তোর স্বামীর প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ। তুই এক নারী হয়ে কত কষ্ট করেছিস, স্বামীর সেবা করেছিস। আমি তোর এই কষ্টের ফলস্বরূপ তোর গোয়াল ঘর ভরে দিলাম।
এই তো অনেক গরু ঠাকুর।
হ্যাঁ রে মেয়ে, ওই গরুর দুধ বিক্রি করে তোদের সংসার চালাবি, দেখবি তোদের সব অভাব চলে যাবে।
আপনার দয়ার শেষ নাই ঠাকুর, আপনি পরম দয়ালু।
আমি গেলাম, তবে যাওয়ার আগে শিবুর ভাঙা পা আর হাত ঠিক করে দিচ্ছি।
গিন্নি, দেখো আমি ভালো হয়ে গিয়েছি, তোমাদের আর কষ্ট করতে দেব না।
যদি কষ্ট না করতাম তাহলে কি এগুলো পেতাম? একটা গরু হারিয়ে তিনটা বাছুর সহ তিনটা বড় গরু পেলাম। আমাদের কষ্টের দিন শেষ হলো। এখন থেকে লবণ মরিচ নয়, মাংস দিয়ে ভাত খাবো।
শুধু নিজেরা খেলে হবে? আমাদের মতো গরিবদেরও সাহায্য করতে হবে।